Everyone, welcome back to my new daily ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের সকালের জন্য নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। মেয়েদের বিয়ে হয়েছে, যাদের সংসার আছে তাদের কিন্তু ফার্স্টে একটাই কাজ, সকালে ঘুম থেকে উঠেই নাস্তার চিন্তা করতে হয়, ফ্যামিলির সবার জন্য কি নাস্তা বানানো যায়। তা আমি কিন্তু এই রুটিগুলো আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম আর হালকা একটু ছ্যাঁকা দিয়ে রেখেছিলাম, আজকে সম্পূর্ণভাবে ভাজলাম। আর এদিকে কিন্তু আমি একটু দুধ চা বানিয়ে নিলাম। সকাল সকাল যদি চা খাওয়া যায় তাহলে কিন্তু সারাটা সকালে অনেক ভালো কাটে। তো এরপরে কিন্তু আমাদের হঠাৎ করে মনে হলো আমরা চিতই পিঠা খাবো আর গরুর মাংস দিয়ে। এই তো আমরা যেই কথা সেই কাজ বানিয়ে ফেললাম চিতই পিঠা আর গরুর মাংস। আসলে গরুর মাংসটা কিন্তু প্রেশার কুকারে রান্না করলে অনেক বেশি ভালো হয়। আমি সবসময় প্রেশার কুকারেই গরুর মাংসটা রান্না করি, তাহলে কিন্তু অনেক সফট হয় গরুর মাংসটা। যাই হোক, বা সব কিছু অনেক ভালো পরিপূর্ণ মনে হয় আমার কাছে। আর গরুর মাংস রান্না শেষ করে দেন আমি দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিলাম। আর এদিক দিয়ে দহি দিয়ে আমি আজকে বেলে মাছ রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে কিন্তু কোনো আলু দিব না, শুধু কহি দিয়ে রান্না করব। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আমি বলে দিলাম, একবার খেয়ে জাস্ট দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। আসলে সংসারের সব কাজকাম করতে হয়, করে দেন রান্নাবান্না করতে হয়, আবার নিজেকেও কিন্তু সময় দিতে হবে। অবশ্যই নিজেকে সময় দিতে হবে, আর নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজের হাতেই উঠ তুলে নিতে হবে। এই তো আমি রান্নাবান্নার শেষ পর্যায়ে আমার এদিক দিয়ে আমি পানিও দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পর আর আমার কিন্তু টমেটোটা অনেক বেশি একটি সবজির মধ্যে পছন্দ। আমি সবসময় সব কিছুর মধ্যে একটু বেশি বেশি টমেটো দিতে পছন্দ করি। আর এই তো বিলাতি ধনিয়া পাতা ছিল, একটু দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা যদি সব কিছুর মধ্যে দেওয়া হয়, যে যে আইটেমগুলোর মধ্যে অনেক বেশি ভালো লাগে। আর ধনিয়া পাতার স্মেলটা আমার অনেক বেশি ভালো লাগে। পরে রান্নাবান্না শেষ করে আমি একটু মার্কেটে চলে আসলাম, আমরা সবাই মিলে ফ্যামিলির। দেন আমি একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম। আসলে এই কসমেটিক্সের দোকানটা এত ভালো জিনিসপত্র আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এদিক থেকে আমি দুটো ব্রেসলেট নিয়ে নিয়েছিলাম। আর এই তো দেখেন, আজকে যেহেতু আমি গিয়েছিলাম বেশি একটা লোক ছিল না। দেন আমি একটা ব্যাগের দোকানে ঢুকলাম। আর এই ব্যাগের কালেকশনগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি দিক থেকে এই ব্ল্যাক কালার ব্যাগটা নিয়ে নিয়েছি। আর দেখেন অনেক সুন্দর লাগতেছিল ব্ল্যাক কালার ব্যাগটা। আসলে অনেক ব্যাগের কালেকশন ছিল, এই পিঙ্ক কালার ব্যাগটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আমি এই ব্ল্যাক কালারটাই নিয়ে নিয়েছি। তো এটা কোনো এক সময় নিব, পছন্দ করে রেখে গেলাম। আর অনেক সুন্দর ব্যাগের কালেকশনগুলো ছিল আসলে। আর একটু প্রাইসটা একটু বেশি ছিল। এই কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল ব্যাগের। তো যেহেতু অনেক বেশি প্রাইস ছিল আর আমরা কিন্তু বুঝে শুনেই কিনেছি। তো যাই হোক, এখান থেকে এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর গেট আপটাও কিন্তু অনেক সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।